প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি গত দুটা ক্লাসে অর্থাৎ এক নম্বর ক্লাস এবং দু নম্বর ক্লাসে সময় এবং কার্যের অঙ্ক নিয়ে শুরু করেছি। সেই দুটো ক্লাসের ভিডিও লিঙ্ক এই ভিডিওর ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। তাহলে চলো শুরু করি আজকের অঙ্ক। এখানে বলা আছে, যদি পাঁচজন পুরুষ বা নয় জন স্ত্রীলোক একটি কাজ উনিশ দিনে করে, তবে তিনজন পুরুষ ও ছয় জন স্ত্রীলোক কাজটি কত দিনে করবে? এই অঙ্কটা করার জন্য সোজাসুজি অর্থাৎ প্রথম লাইনে যে আছে পাঁচ নয় উনিশ, পাঁচজন পুরুষ নয়জন মহিলা আর হচ্ছে উনিশ দিনে করে, এটাকে গুণ আকারে লিখো। তাহলে পাঁচ গুণন নয় গুণন উনিশ। এবার নিচে একটা দাগ দাও, দিয়ে করবে কি, এই যে দ্বিতীয় লাইনের মধ্যে তিনজন পুরুষ আছে, এই তিনজন পুরুষের সঙ্গে এই নয়জন স্ত্রীলোক গুণ করে লিখো। তাহলে নয় গুণন তিন, এরপরে নয় গুণন তিন, যোগ চিহ্ন দাও। যোগ চিহ্ন দিয়ে আর কি থাকলো, এখানে ছয়জন স্ত্রীলোক আর পাঁচজন পুরুষ থাকলো, তাহলে এই ছয় আর পাঁচ গুণ করো, ছয় গুণন পাঁচ। এবার আসবে কি, এবার আসবে হলো উপরে তো থাকলো পাঁচ গুণন নয় গুণন উনিশ, আর নিচে তিন লং সাতাশ হবে, পাঁচ ছয় তিরিশ, সাতাশ আর তিরিশ যদি গুণ করো তাহলে তুমি পাবে সাতান্ন, ফিফটি সেভেন। এবার কাটাকুটি করে দাও, ব্যাস অঙ্কটা হয়ে গেল। তাহলে উনিশ দিয়ে সাতান্নকে কাটলে হবে তিন, কারণ তিন উনিশে সাতান্ন হয়। এবার তিন দিয়ে নয়কে কাটলে হবে তিন, কারণ তিন ত্রিকে নয় হয়। তাহলে উত্তর কত আসলো, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো উত্তর আসলো। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, পনেরো দিন। প্রশ্নে বলা আছে আট জন পুরুষ সাতাশ দিনে একাশিটি খেলনা তৈরি করে, তবে ষোলো জন পুরুষ মানুষ চব্বিশটি খেলনা কত দিনে তৈরি করবে? এটা করবে কি, এই যে আট সাতাশ আর একাশি আছে, এভাবে লিখবে আট, একটু ফাঁকা দিয়ে লিখবে সাতাশ, আরও একটু ফাঁকা দিয়ে লিখবে একাশি হলো। এবার এই যে ষোলো জন মানুষ আছে, ষোলো জন মানুষ, তাহলে এখানে আটজন মানুষ, তাহলে এই আটের নিচে ষোলোকে লিখো। আর চব্বিশটি খেলনা আছে, তাহলে এই যে একাশিটি খেলনা লেখা হয়েছে এর নিচে চব্বিশ লিখো, আর যেটা ফাঁকা থাকলো সেখানে প্রশ্নবোধক চিহ্ন দাও, দিয়ে এবার একটা ইকুয়াল টু দাও, দিয়ে এই প্রশ্নবোধক চিহ্নের উপরে যে সংখ্যাটা আছে সেটা লিখো সাতাশ, গুণ চিহ্ন দিয়ে এবার একটু এইভাবে বোঝার চেষ্টা করো যে আটজন মানুষ সাতাশটি খেলনা তৈরি করে, তাহলে ষোলো জন মানুষ বেশি খেলনা তৈরি করবে। আর সরি আটজন মানুষের সাতাশ দিন লাগে, তাহলে ষোলো জন মানুষের কম দিন লাগবে, মানে এটা কমে যাচ্ছে এটা বেড়ে যাচ্ছে। যদি এমনটা হয় তাহলে এই আট হবে উপরে আর এই ষোলো হবে নিচে। এবার গুণ চিহ্ন দাও, আবার দিয়ে আবার ছোট্ট করে দাগ দাও, দিয়ে এবার একাশিটি খেলনা তৈরি করতে সময় লাগে সাতাশ দিন, তাহলে চব্বিশটি খেলনা তৈরি করতে অবশ্যই কম দিন লাগবে, মানে এটাও কমে যাচ্ছে, একাশি থেকে চব্বিশ এটাও কমে যাচ্ছে। তাহলে হবে কি, এটা নিচেরটা লিখতে হবে উপরে, অর্থাৎ উপরে হবে চব্বিশ, আর এই একাশি লিখতে হবে নিচে এইটটি ওয়ান।
এরপরে করবি কি, কাটাকুটি করে দাও তাহলে হয়ে যাবে। এবার সাতাশ দিয়ে যদি একাশিকে কাটো তাহলে হবে তিন, কারণ তিন সাতাশে একাশি হয়। এবার তিন দিয়ে যদি চব্বিশকে কাটো তাহলে আট হবে, আট দিয়ে যদি ষোলোকে কাটো তাহলে দুই হবে, কারণ আট দুগুণে ষোলো। এবার দুই দিয়ে যদি আটকে কাটো তাহলে পাবে তুমি চার। অতএব সঠিক উত্তর হবে অপশন এ চার দিন। আশা করি বুঝতে পেরেছ। একটি সৈন্য দলে ষোলোশো জন সৈন্য আছে, এদের ষাট দিনের খাদ্য মজুত আছে। পনেরো দিন পর ছয়শো জন চলে গেলে বাকি খাদ্যে অবশিষ্ট সৈন্যদের কত দিন চলবে? এই অঙ্কটার ক্ষেত্রে করবে কি, এই ষোলোশো জন যে আছে এটা এখানে লিখো ষোলোশো জন কতদিন চলে, ষাট দিনের খাদ্য মজুদ আছে, তাহলে ষোলোশো জনের এই ষাট দিন চলবে। কিন্তু এখানে এই কথাটাকে গুরুত্ব দিতে হবে, বাকি খাদ্যে অবশিষ্ট সৈন্যদের, তাই আমাদের করতে হবে কি, এই ষাট থেকে পনেরো বিয়োগ করে এখানে লিখতে হবে। তাহলে ষাট থেকে পনেরো বিয়োগ করলে হবে পঁয়তাল্লিশ। এবার পরে আবার বলছে যে ছয়শো জন চলে গেলে, তাহলে ছয়শো জন যেহেতু চলে গেছে, তাহলে প্রথমে ছিল ষোলোশো, ষোলোশো এর থেকে যদি ছয়শো চলে যায় তাহলে থাকবে এক হাজার, তাহলে এক হাজার জন সৈন্যের কতদিন চলবে এটাই প্রশ্ন করেছে। এবার করব কি, ইকুয়াল টু দিব, দিয়ে এখানে করব কি, এই যে প্রশ্নবোধক চিহ্নের উপরে যেটা আছে সেটা লিখবো, অর্থাৎ পঁয়তাল্লিশকে লিখবো, ইন্টু চিহ্ন দিব, দিয়ে ছোট্ট করে দাগ দিয়ে এবার ষোলোশো জন সৈন্যের চলে পঁয়তাল্লিশ দিন, তাহলে এক হাজার সৈন্যের ওই খাদ্য কতদিন চলবে, পঁয়তাল্লিশের থেকে কম না বেশি? ষোলোশো জনের চলে পঁয়তাল্লিশ দিন, তাহলে যেহেতু সৈন্যের সংখ্যা কমে গেল তাহলে বেশি দিন চলবে, তাহলে বেশি দিন যদি চলে এটা বেড়ে যাচ্ছে এটা কমে যাচ্ছে, তাহলে হবে কি এই ষোলোশো উপরেই থাকবে আর নিচে হবে এই এক হাজার, ষোলোশো উপরেই থাকবে নিচে হবে এক হাজার। এবার কাটাকুটি করে দাও, অঙ্কটা হয়ে গেল। এবার নিচের দুই শূন্য উপরের দুই শূন্য কেটে গেল। এবার যদি আমি পঁয়তাল্লিশকে কাটি তাহলে পাঁচ লং পঁয়তাল্লিশ হবে আর পাঁচ দুগুণই দশ হবে, দুই দিয়ে ষোলোকে কাটলে হবে আট, তাহলে কত হচ্ছে আট আর নয় গুণ করলে বাহাত্তর হচ্ছে, সেভেন্টি টু। অতএব সঠিক উত্তর হলো অপশন ডি সেভেন্টি টু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, যদি চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে এরকম অঙ্কের নিত্য নতুন অঙ্কের ক্লাস যখন আমি করাবো তাহলে তুমি প্রথমে পেয়ে যাবে। ধন্যবাদ।